এরপরে চলুন, বাংলাদেশের দুর্ঘটনা, শরীফ থেকে শরীফা, এটা লাস্ট পয়েন্ট বলছি। শরীফ থেকে শরীফা, শরীফা থেকে শরীফ, এই যে দ্বন্দ্ব আসছে পৃথিবীতে, যারা সাধারণ মানুষ আছেন অনেকে জানেন না। আমার যুবকরা যাদের মনে মনে হচ্ছে যে আমি সমকামিতে লিপ্ত হব, যুবতীরা যাদের মনে মনে হচ্ছে সমকামিতে লিপ্ত হব, তারা কান খুলে বায়ানটা শুনো। এই পাপের কারণে আল্লাহ পুরো একটা জাতিকে ধ্বংস করেছে, লূত নবীর কওমকে, এই পাপের কারণে। এবং কোরআনের লাকির টানা হয়ে গেছে, লূত নবীর বিবি জাহান্নামে যাবে, নবী হওয়ার পরও তার বিবিকে সে রুখতে কিয়ামতের দিনে পারবে না। আল্লাহ লাকির টেনে দিয়েছে। ফিরাউন জান্নাতি না জাহান্নামী? কথা বলে জাহান্নামী। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ কোরআনের লাকির টেনে দিয়েছে, ফিরাউনের বিবি জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফিরাউনের বিবি জান্নাতি, ফিরাউন কিন্তু জাহান্নামী। লূত নবী জান্নাতি, তার বিবি জাহান্নামে যাবে, আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছে, লাকির টেনে দিয়েছে, এটা আর পাল্টাবে না। কিয়ামতের দিনে দুজন নবী অসহায়ের মতো দাঁড়িয়ে থাকবে আর তাদের বিবিরা জাহান্নামে যাবে। সেই দুজন নবী হচ্ছেন একজন নূহ নবী আর লূত নবী। আল্লাহ কোরআনে ঘোষণা করেছে তারা কথা বলতে পাবে না, তাদের চোখের সামনে বিবিরা জাহান্নামে প্রবেশ করবে, একজন নূহ নবী আর একজন লূত নবী। আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছে। আমার ভাই রুটির মতো পাল্টিয়েছে, পৃথিবীতে আজও পর্যন্ত সাক্ষী আছে। ওই জায়গাটা কোথায়? যেটাকে বলা হয় মরা সাগর, যেখানে কোনো একটা পোকামাকড়ও জন্মায় না। সেই সাগরের উপরে আল্লাহ পাল্টিয়েছিলেন। ওই সাগরটাকে উপসাগর বলা হয়, মানে জন্মগত সাগর ছিল না, ওই জাতিকে আল্লাহ পাল্টানোর পরে ওখানে সাগর তৈরি হয়েছে। আমার মুসলমান ভাই, আপনি এই পাপে লিপ্ত হবেন? ভেবে দেখুন। এই যতগুলো সমকামী আছে, যারা শরীফ থেকে শরীফা হতে চায়, এদিকে যে কোনো একটা দেশে পাঠিয়ে দেন, বাংলাদেশ হোক, পাকিস্তান হোক, নেপাল হোক, সমস্ত মানুষকে সরিয়ে নিয়ে সমস্ত সমকামীকে একটা দেশে দিয়ে দেন, তাদের বর্ডার সিল করে দেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, দশ বছর লাগবে, একটা যুগ লাগবে খালি, দশ বছরের ভেতরে এদের পুরো নাসালটা মিটে যাবে। কেন? এদের তো জন্ম বিস্তার হবে না, হবে?
ছেলে ছেলে বিয়ে করলে জন্ম বিস্তার হবে? মেয়ে মেয়ে বিয়ে করলে জন্ম বিস্তার হবে? নাউজবিল্লাহ বলে। আমার ভাই সবাই নিয়ত করলেন এই পাপ থেকে আমরা সবাই বাঁচবো। জোরে বলুন ইনশাআল্লাহ। এই পাপাচারী থেকে সবাই বাঁচুন, নিজেদিকে বাঁচান। কাল কিয়ামতের দিনে আল্লাহ আপনাদিকে কঠিন ভাবে পাকড়াও করবেন। এরপরে আমি আপনাদিকে বুঝাবো, শুনেলেন। হাত তুলে বলুন ইমানদার কে কে হবেন? হাত তুলেন তো, মুমিন কে কে হবেন? হাত তুলেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন ইনশাআল্লাহ। মুমিন হতে গেলে আমার আল্লাহ কোরআনের শর্ত রেখেছেন। কি রেখেছেন বললাম? শর্ত। কটা? পাঁচটা। কটা বললাম? পাঁচটা। এক নম্বর, কোরআন খুলে, কাদাবলাহাল মুমিনুন, হে আমার নবী প্রকৃত মুমিন কারা? এক নম্বর হচ্ছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, তারা যখন নামাজ পড়বে খুশু খুজুর সঙ্গে যেন নামাজ আদায় করে। কি করে বললাম? খুশু খুজু মানে হচ্ছে ধীর স্থিরতার সঙ্গে, স্পিডে নয়, ধীর স্থিরতা। যারা নামাজ পড়েন না তারা শুনে যান, আল্লাহর নবীর হাদিস, যার নামাজ নাই তার ইসলাম নাই। এটা নবীজির হাদিস। আপনি মানবেন না মানবেন আপনার ইচ্ছা। যদি বলেন নামাজ কি, আল্লাহর কসম, আল্লাহ কোরআনে বললেন নামাজ এমন একটা হাতিয়ার, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সমাজে অনেক লোক আছে, তারা আমাদের কাছে অভিযোগ করে, হুজুর নামাজ পড়ছি, নামাজে মনোযোগ আসে না। এরকম হয় না? হয় না? নামাজে দাঁড়িয়েছেন, নিয়ত বেঁধেছেন, কিন্তু মন অন্যদিকে চলে যাচ্ছে, ব্যবসায়, কাজে, বাড়িতে চলে যাচ্ছে। নবীজি ওষুধ বলে দিয়েছেন। কি বলেছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী বললেন, তোমরা যখন নামাজে দাঁড়াবে ফাইন্নাহু ইয়ারাক, মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আখলাকটা নবীজি দিলেন, ফাইন্নাহু ইয়ারাক, মনে মনে ভাববে আমি আল্লাহকে দেখতে পাই বা না পাই, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছে। দ্বিতীয় নম্বর, আপনি নামাজ পড়তে গেলে পৃথিবীর সব হাজত মিটিয়ে নামাজে যেতে হবে। কি বললাম? পৃথিবীর সব হাজত মিটিয়ে তারপরে নামাজে যেতে হবে। হাজত বলতে কি বলে দিই, আপনি জুম্মার দিনে জুম্মার নামাজ পড়তে যাবেন, বাড়িতে গোসল করে এগারোটায় রেডি হয়েছে, বিবি বলল কই গো খানাটা খেয়ে নাও। বলে কেন? বললে ই তোমার খানা রেডি হয়ে গেছে, আপনি বললেন না না সেরকম ভোগ লাগেনি, জুম্মাটা পড়ে এসে খাবো। চলে গেলেন জুম্মা পড়তে। ইমাম সাহেব লম্বা বায়ান করেছে, লম্বা খুতবা ধরেছে, লম্বা সূরা ধরেছে। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবছে, শালা খেয়ে নিলি ভালো হতো, এত দেরি করে দিচ্ছে। নামাজ আর খাবার একসাথে মিশে গেল, ঠিক কি না? নবীজি বলেছেন হাজত সেরে তোমার অল্প ভোগ লেগেছে, অল্প খেয়ে নাও, এসে নামাজে দাঁড়াও, মনোযোগ আর কোনো দিকে যাবে না। আপনি আসরের নামাজ পড়বেন, মসজিদে ঢুকেছেন, আপনি যখন ঢুকেছেন আপনাকে হালকা পায়খানা লেগেছে, আপনি মনে মনে ভাবলেন সেরকম জোরে লাগেনি, জামাতটা ছেড়ে যাবে, আগে নামাজটা পড়ে দিই। এবং ইমাম সাহেব লম্বা সূরা ধরে দিয়েছে, এই তৃতীয় রাকাতে দাঁড়িয়ে খালি এরকম করছে, করে নিলেই ভালো হতো। তা পায়খানার নামাজ একসাথে মিশে গেল। ইসলাম নিষেধ করেছে নবীজি, হাজত সেরে লাও, দিয়ে নামাজে দাঁড়া। আর দাঁড়াবে যখন দুনিয়ায় আর কোনো মনোযোগ থাকবে না। ফাইন্নাহু ইয়ারাক, দাঁড়ানো যখন নামাজের নিয়ত করবেন, হাত বাঁধবেন, মনে মনে ভাববেন আমি আল্লাহকে দেখতে পাইনি, আমার আল্লাহ আমাকে অবশ্যই দেখছেন। দিয়ে নম্রভাবে নামাজের মধ্যে দাঁড়িয়ে যান। আমাদের আপনাদের এখানে তারাবি হয় না হয় না? হয়? খতম না সূরা? খতম হয়। আমাদের দেশে হাফেজ সাহেবরা আসতে পড়লে লোকরা কি বলে, কি হাফেজ আল দিবে, স্পিড নাই যে। এক ঘন্টা কুড়ি মিনিটে, এক ঘন্টা দশ মিনিটে তারাবি শেষ। ঠিক বললাম না ভুল বললাম? হাই স্পিড তারাবি, ফেরেশতারাও যেন খুঁজে না পায় কোথায় পড়ছে। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ মালিক ইয়াউমিদ্দিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়্যাকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আলিফ লাম মিম যালিক। ফেরেশতারা খুঁজে পাবে না, আপনারা তো দূরের কথা। ঠিক বললাম না ভুল বললাম? আমি আমার অনেক সাথী আছে চব্বিশ পরগনায়, উত্তর দক্ষিণে, আপনার বুড়ি পুকুরে অনেক সাথী আছে, গুজরাটে পড়াশোনা করেছে আমার সাথে, গুজরাটে উত্তরপ্রদেশে পড়েছে, অনেক সাথী আছে। গুজরাটে আমি যখন পড়তাম, গুজরাটে তারা খতম তারাবি শুনিয়েছি, বোম্বেতে শুনিয়েছি। কি বুঝলেন? আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা পড়লাম, বুঝতে পারলেন না পারলেন না? কিন্তু এমন স্পিডে হাদিসে আছে, কেউ যদি কোরআন পড়ে এক একটা হুরুফে দশটা করে নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে শুনবে সেও দশটা করে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি তারাবির নামাজে কোরআনটাই না বুঝতে পারো তো ঘোড়ার ডিম পাবে।
বলুন। দ্বিতীয় নম্বর, যারা আপনারা আছেন, আপনার আমার বয়স্ক বাবাজিরা তারা শুনবেন। হাফেজ সাহেব রুকু করেছে, সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আজিম সুবহান রাব্বিল আজিম সামি আল্লাহু লিমান হামিদা, তখন মুক্তাদির অনেক একবারও হয় না, সুবহানাল্লাহ বলতে বলতে মাল উঠে পড়েছে। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে তোমার নামাজ কি করে হলো ঠিক? হাফেজ সাহেবকে বলুন, ভর্তি গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো। মতোয়াল্লি সাহেব মসজিদ কমিটি বলুন, হাফেজ সাহেব আস্তে নামাজ পড়াবেন, দু ঘন্টা লাগুক তারাবিতে। মুসলমান জানেন আপনারা হুজুরদের লেগে হারাম করেছেন আর আপনাদের লেগে হালাল করেছেন কিছু জিনিস। যদি আপনাদের ইমাম সাহেব দাড়িগুলো চেঁচে নামাজ পড়ায়, পড়বেন না, তাকে তাড়িয়ে দিবেন। কথা বলে না এরা। তার পেছনে নামাজ পড়বেন? পড়বেন না। ইমাম সাহেব দাড়ি চাচলে তার পেছনে নামাজ হবে না, এই ফতোটা জেনেছো। আর তুই দাড়ি চেঁচে ইমামের পেছনে কি করে পড়িস বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তোমার ফতোয়া ইমামের পেছনে নামাজ হবে না দাড়ি চেঁচে, তাহলে তোরটা চেঁচে তুই ইমামের পেছনে পড়িস, তোরটা কি করে হবে? তুই এই ফতোয়াটা দে আগে। যেমন বলে দিই, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কথা বলে না। কেন যাওয়া যাবে না? হ্যাঁ, মুখ গন্ধ করবে। আর নবীজির হাদিস আমি প্রথমেই শুনিয়েছি, তোমার দ্বারা যেন কোনো মুমিন কষ্ট না পায়। আপনি যদি ফজরের নামাজে কাঁচা পেঁয়াজ খেয়েছেন, রাত্রে মুখে দুর্গন্ধ দাঁড়ান, তো আপনার পাশে যদি আমি দাঁড়াই কষ্ট পাবো না? পাবো না? আমি কষ্ট পাবো। নবীজি ওই জন্য নিষেধ করলে। আর বিড়ি সিগারেট গুটকা খেলে সেন করে তো নাকি আঁচড়ের মতো মাছ, বুঝতে পারছেন? আমাকে দাওয়াত দিয়ে বিরাট গোলমা, আমার মাছ সবাই নিতে পারে না। তুমি পেঁয়াজটা খেয়ে মসজিদে যাওয়া যাবে না, এইটা বুঝতে পারলে, কিন্তু তুমি এইটা বুঝতে পারলে না বিড়ি সিগারেট খেয়ে আমার মুখে সেন বেরুবে। সব থেকে বড় কষ্ট কে পাবে জানেন? যারা বিড়ি খোর আছে, সিগারেট খোর আছে, গুটকা খোর আছে। তুমি তোমার বিবিকে জিজ্ঞেস করবে যে অন্তর থেকে বলো, তুমি যখন আমি আমি যখন তোমার মুখে চুমু খাই তোমার কষ্ট হয় কি না? তার মনে মনে হবে আট কুড়োর বেটা তোকে তো ঝাঁটা মারতে মন যায়, বলবো কি আর, বলার কিছু নেই। এই যে পানিটা আমাকে দিয়েছেন, খুব ভালো করে বুঝবেন, এই পানিতে লেখা আছে, ইনারা কমিটির লোক পানি দিয়েছে, লিখে দিয়েছে, এই পানিটা যে পান করবে, পানির মধ্যে বিষ মিশানো আছে, খেলে মারা যেতে পারে। এই পানিটা খাওয়া যাবে? এই পানিটা খেলে গুনাহ হবে না? হবে না? গুনাহ হবে। চলুন, সিগারেটের প্যাকেটে লেখা আছে না নাই, বিড়ি সিগারেটের গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ, হানিকারক, তাহলে সেটা খেলে নেকি কি করে পাবে? ই হুজুরের কাছে ফতোয়া লিখছে, হুজুর বিড়ি সিগারেট খাওয়া কি? হুজুর বললে মকরু।
যদি মকরু হয় আর তুমি যদি বিড়ি খাও, তাহলে আমরা হুজুররা খেলে দোষ কোথায়? কথাটা বুঝতে বুঝাতে পারলাম? তোমার লেগে হালাল আর হুজুরের লেগে হারাম। আমি যদি এখন স্টেজে বলি আমার মুডটা বেশ ভালো লাগছে না, একটা ক্লাসিক সিগারেট নিয়ে আয়, আপনারা কি বলবেন? এক একে দাউদ দিলেবে আর বায়ান শোনা যাবে না, বলবে না, বলবে না, কথা বল। আপনি বলবেন যদি আমি সিগারেট খেলে আমার বায়ান না শোনা যায়, তুমি ফতোয়া নিয়ে তুমি সিগারেট কি করে খাচ্ছ, তুমি বিড়ি কি করে খাচ্ছ? প্যাকেটে লেখা আছে পেঁয়াজে, পেঁয়াজে পঁয়তাল্লিশ পার্সেন্ট উপকার আছে না নাই? কথা বলেন, কাঁচা পেঁয়াজে উপকার আছে। একজন বিশেষজ্ঞ, বিড়ি বিশেষজ্ঞ দাঁড়িয়ে বলুন তো, গুটকা বিশেষজ্ঞ যারা আছো, যারা খাও তারা দাঁড়িয়ে বলো যে বিড়ি সিগারেট গুটকায় কত পার্সেন্ট লাভ আছে? জিরো পার্সেন্ট নাই। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদব, আদব শিখিয়েছেন নবীজি, যেটা তোমরা পায়খানা ঘরে কথা বলো না। পায়খানা ঘরে কথা বলা যাবে ঢুকে? প্রস্রাবখানা পায়খানায় চুপ থাকতে হবে। পায়খানা ঘরে কিছু খাওয়া যাবে? আমাদের দেশে মসজিদগুলো দেখিয়ে দেবো, ফজরের নামাজ পড়ে কিছু মুসল্লি ঢুকেছে, তারা বিড়ি না খেলে তাদের হাগাই হয় না। এ ঠিক বললাম না ভুল বললাম? আমি বললে আমাকে খারাপ বলবেন তো, আমি বাস্তব বলে যাচ্ছি, আমি নিষেধ করতে আসিনি। তোমার বিবেককে জিজ্ঞেস করো, তুমি মুমিন ব্যক্তি, তুমি বিড়ি খেয়ে পায়খানা করে পায়খানা করতে করতে বিড়ি খেলে তুমি নবীর দুশ্মন নও তার কে হতে পারে? সেই পায়খানা ঘরে ইমাম সাহেব যখন ঢুকছে, বেচারা মনে মনে কষ্ট পাচ্ছে, মুখটা দিয়ে কিছু বলতে পারবে না। আমি আমার জীবনে আজ পর্যন্ত একটা পান মশলা পর্যন্ত খাই, পড়ার লাইফ থেকে আজ পর্যন্ত। আল্লাহ খালি যেটুকু হালাল খাবার দিয়েছে সেটুকু যায়, কিচ্ছু খাই না। আমি তো অবাক হয়, আপনি গুটকা খান, আপনি বিড়ি খান, আপনি সিগারেট খান, নিজের জানের ঝুঁকি দিচ্ছে। যুবকরা শোনো, যে সমস্ত পুরুষরা সিগারেট বিড়ি গুটকা খায়, আমি বলিনি, ডাক্তাররা বলছে সর্বপ্রথম তার যে ক্ষতিটা হবে শরীরে সেটা হচ্ছে তার যৌবনের ক্ষতি হয়ে যাবে, যৌবন নষ্ট হয়ে যাবে, এটা সব থেকে প্রথম ক্ষতি হবে। আর আল্লাহ দিয়া শরীরের মধ্যে সব থেকে দামি নিয়ামত হচ্ছে যৌবন, যেটার দ্বারা তোমার স্ত্রী সন্তুষ্টি হবে। রাজার বিটি, রাজার যে অত সম্পত্তি থাকে, রাজা চিরজীবন নিজের বিটিকে বসে খাওয়াতে পারবে না, পারবে না? কথা বলে। তাহলে বিয়ে কি করতে দেয়? বিয়েটা তার যৌবনের খায়েশাতের জন্য বিবাহ দেওয়া হয়। একটা রাজার বিটিকেও বিয়ে দিতে হয়।
এটা দুনিয়ার পরম্পরা। আপনি ইসলাম বুঝেননি, হাত তুলে বলুন তো নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। বিশেষ করে যে কমিটি ভাইয়েরা জালসা দিয়েছেন তারা ফজর থেকে আর নামাজ কাজা করবেন না, নাহলে আমাদের মতো বক্তার বায়ান শুনে লাভ হবে না। নিয়ত করে যান যে আমরা ফজরের নামাজ পড়ে তারপরে বিছানায় যাব। আজকের দিনে বাকি দিনগুলো আমার যেন লাইফ আর ফজর না কাজা হয়। এক নম্বর, তারা যেন খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। মুমিন ব্যক্তির আখলাক বললাম। তৃতীয় নম্বরটা, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। তারা যেন নিজেদিকে গুনাহ কাটা থেকে বঞ্চিত রাখে। যে পাপ আপনার কাছে এসে হাজির হয়েছে, এই পাপ মুক্ত জীবন গড়ে দেন। এই যে মোবাইল দেখছেন, এই মোবাইল পঁচানব্বই পার্সেন্ট পাপ বহন করছে এই মোবাইল। সমাজে আমি মাসখানেক আগে একটা বক্তব্য দিয়েছিলাম, আপনাদের চব্বিশ পরগনায় কোথায় হবে, তো মোবাইলে কোনো ইউটিউবার ছেড়েছিল, তো একজন মুসলিমদের ছেলে কলকাতার আমাকে ফোন করে যাহা তাহা গালি দিলে, মা বোন তুলে গালি দিলে। আমি কিন্তু তার গাল শুনলাম, তাকে একটা দোয়া দিলাম, আল্লাহ তোমাকে হিদায়েত প্রাপ্ত করুক। বায়ানটা কি ছিল শুনেলেন। এই যে মোবাইল, আমরা বলিনি, ডাক্তাররা বলছে। আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় তিন মাস আগে একটা ঘটনা ঘটেছিল, দুর্ঘটনা। ঘটনাটা কি? একটা বাইশ বৎসরের যুবক আশি বৎসরের বৃদ্ধা মেয়েকে ধর্ষণ করেছে। কেসটা পুলিশের কাছে গেছে, ছেলেটা অ্যারেস্ট হয়েছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে ব্রেনের ডাক্তারের কাছে, যার ব্রেনে কোনো ট্রাভেল আছে নাকি দেখো। ডাক্তারে বললে ছেলেটা একটা জিনিসের ওপরে নেশায় পড়ে গিয়ে আর ব্রেনটা হ্যাং হয়েছে, সেই জিনিসটার ওপরেই পড়েছে, এর জবান বন্দি নিয়েছে। তুমি কি করো? কিছুই করি না। এই মোবাইলের দ্বারা কি করো? তার মোবাইল যখন দেখেছে ছেলেটা কন্টিনিউ পর্নো ভিডিও দেখত, নোংরা ভিডিও। সেই ছেলেটা জবানবন্দিতে বলেছে, আমি রাস্তায় রাতের বেলায় বসে, রাত তখন এক দেড়টা বাজছে, আমি পর্নো ভিডিও দেখছিলাম, আমি প্রত্যেক দিন দেখি। আর ওই অবস্থায় সেই ভদ্র মহিলা রাস্তার উপরে বাড়ি থেকে বেরিয়ে পেশাব করতে এসছে, তাকে জোর জবরদস্তি তাকে ধর্ষণ করেছে।
আমেরিকা, লন্ডন, ব্রিটেন এবং পৃথিবীর বড় বড় বিশেষজ্ঞ ডাক্তাররা বলছে, যারা অতিরিক্ত পর্নো ভিডিও দেখবে তাদের ব্রেনে কি হ্যাং হবে শুনেলেন, সে পৃথিবীর যে নারীটাকে দেখবে তাকেই ধর্ষণের চোখেই দেখবে। তাতে তার মাকে দেখুক, তার দাদিকে দেখুক, তার বিটিকে দেখুক, তার আত্মীয় স্বজনকে যাকেই দেখুক, সে কিন্তু ধর্ষণের চোখে দেখবে। আমার মুসলমান ভাই, কষ্টের বিষয় কি জানেন? আমাদের দেশে কেউ যদি মায়ের সঙ্গে জিনা করে, এটা কষ্টের না কষ্টের নয়? আচ্ছা, নোংরা না নোংরা নয়? America, London, Britain, Japan, Germany যে যুবকরা পশ্চিমী দুনিয়াকে ফলো করতে চাইছে, তাদেরকে অনুরোধ করছি, তোমরা পশ্চিমী দুনিয়াকে ফলো করো না। করার হলে হযরত মুহাম্মদ মুস্তাফা সকল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটাকে ফলো করো, উলামাদের আখলাককে ফলো করো, ইসলামটাকে ফলো করো, ওই বেঈমান কাফেরের আখলাককে ফলো করো না। চলুন, এরা আমেরিকার দেখবেন সেখানে অর্ডার আছে, ওপেন ভাবে মা বেটা একসাথে বসে কি দেখে? পর্ণ দেখে। আমেরিকায় ভাই বোন একসাথে পর্ণ দেখে কেন? তারা মায়ের সাথে জিনা করাটাকে ওটাকে কিছু মনে করে না, রিলেশনশিপ ভাবে। আমেরিকা লন্ডনে কুকুরের সাথে সেখানকার মেয়েরা জিনা করে, ভাইয়ের সাথে বোন জিনা করে, বোনের সাথে ভাই করে, দাদির সাথে করে, অমুকের সাথে। একজন ফুটবলার, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, যদিও তার নাম লুব না, সে চোদ্দোর বিশ্বকাপের সময় নিজের জীবনী লিখতে গিয়ে লিখেছে, লন্ডনের ফুটবল প্লেয়ার খুব দামি, তিনি লিখছেন, আমি এমন, আমি এত মাংস খাই, আমার শরীর এত গরম, প্রত্যেক দিন তিনটে মেয়ের সঙ্গে আমাকে মিলামিশা করতে হয়। একদিন আমি কোনো মেয়েকে না পেয়ে আমি নিজের দাদিকে ধর্ষণ করেছি। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা একজন প্লেয়ার খুশি হয়ে লিখছে তার জীবনীটা। তা তাদের চরিত্র কেমন হতে পারে? চলুন আপনাকে বলে দিই, উত্তরপ্রদেশের ঘটনা, এই চার পাঁচ দিন হলো ঘটনাটা। যারা আমাকে গালি দিয়েছে সেই হারামের আওলাদ দিকে বলি, ভালো করে মোবাইলের খবরগুলো দেখো। উত্তরপ্রদেশে একজন বাবা মারা গেছে এক বছর আগে, মা বেঁচে আছে, তার একটা সন্তান আর একটা মেয়ে আছে। ছেলেটা বড়, মেয়েটা ছোট। সে এই ছেলে মেয়েকে রেখে দিয়ে বলেছে, আমি আজকে অমুক জায়গায় যাচ্ছি, কালকে ফিরবো, তোরা রাত্রে খানা খেয়ে নিবি। ভাই বোন খানা খেয়েছে, বোন বোনের কামরায় গেছে, ভাই ভাইয়ের কামরায় গেছে। এই ছেলেটা কিন্তু অতিরিক্ত পর্ণ ভিডিও দেখতো, সেই দিনেও পর্ণ ভিডিও দেখতে শুরু করেছে রাত্রে। মানে একটা ঘরে বোন শুয়ে আছে, পর্ণতে মগ্ন হয়ে এত ভাবে ঢুকে গেছে, এমন ভাবে সে তার বোনের ঘরে গিয়ে বোনকে প্রথমে ধর্ষণ করেছে।
এইখানেই ক্ষান্ত থাকেনি। সে যখন ধর্ষণ করেছে, ধর্ষণ করার পরে তার যখন হুঁশ ফিরেছে, তখন সে বুঝতে পেরেছে আমি আমার বোনকে ধর্ষণ করেছি। এ তো গোলমাল। একটা বালিশ নিয়ে সেই বোনটার মুখটা চাপা দিয়ে বোনকে পর্যন্ত মার্ডার পর্যন্ত করে দিয়েছে, মার্ডার করে দিয়েছে। এখন অনেক বাপি, আমার এই বাবাজিরা বেঁচে আছেন, কতদিন বাঁচবেন জানি না, যাদের ষাট পঁয়ষট্টি হলো, আল্লাহ নবীর হাদিস শুনেলেন। যারা আমার যুবক আছে শোনো, আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস। নবীজি বললেন, হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীতে এমন একটা যুগ আসবে সমস্ত মসজিদগুলো মুসল্লিতে ভরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা, নবীজি যখন এই হাদিস বর্ণনা করছেন, নবীজির চেহারায় কিন্তু একটা ভাঁজ আছে। কিসের? কিসের ভাঁজ? ভাঁজটা হচ্ছে দুঃখের। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুসল্লিরা কেমন হবে? নবীজি বললেন, শোনো, আমি দুঃখের সঙ্গে বলছি, তারা সুদ খাবে আর বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে আর শপিং মল বানাবে, আর মসজিদে এসে তারা মাথা ঠুকবে, ইমানদার কেউ থাকবে না। মুসান্নাফ ইবনে আবু শাইবার চল্লিশ নম্বর হাদিস।